নমস্কার বন্ধুরা, দেখো আজ আমি ডুমুর দিয়ে একটা নতুন রেসিপি বানিয়ে দেখাবো তোমাদেরকে। প্রথমে কড়াইতে আমি জল দিয়ে দিয়েছি, জলটা হালকা গরম হয়েছে। এবার আমি এখানে ডুমুরগুলো সব দিয়ে দিচ্ছি। একটু নেড়ে দিলাম, নেড়ে দিয়ে এবার আমি এখানে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিলাম, জলটা আমি তুলে নিলাম। হালকা হালকা সিদ্ধ হয়ে গিয়েছে। এখানে আমি এবার দিয়ে দেব কেটে রাখা আলু। আলুগুলো দিয়ে দিয়েছি। এবার আমি আরেকটু সিদ্ধ করে নেব। আলু আর ডুমুরগুলো ভালো সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এগুলো এখান থেকে তুলে নেব। কড়াইটা ধুয়ে নিয়েছি। কড়াই এবার গরম হয়ে গেছে। আমি দেব সামান্য তেল। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দেবো কেটে রাখা চিংড়ি মাছ। এখানে দিয়ে দেবো সামান্য হলুদ আর দিয়ে দেবো সামান্য লবণ। দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। চিংড়ি মাছ আমার লাল লাল করে ভেজে নিয়ে নিয়ে নিয়েছি। এবার আমি চিংড়ি মাছটা তুলে নেব। এখানে আমি সামান্য তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গিয়েছে, দিয়ে দেবো সামান্য জিরে ফোড়ন। এবার আমি এখানে দিয়ে দেবো জিরে, জিরে বাটা, আদা বাটা, লঙ্কা বাটা। ভালো করে একটু নাড়িয়ে নেব। এখানে দিয়ে দেবো আমি এক চামচ লবণ আর দিয়ে দেবো এক চামচ হলুদ। এবার ভালো করে একটু মিশিয়ে নেব।
এবার আমি এখানে দিয়ে দেবো সিদ্ধ করা ডুমুর আর আলু। ভালো করে একটু নাড়িয়ে নেব, ভালো করে কষিয়ে নেব মশলার সঙ্গে। নিয়ে এবার আমি এখানে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো দিয়ে আমি আবারও একটু নেড়ে নেব, আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার আমি এখানে দিয়ে দেবো জল। দিয়ে দিলাম আমি এখানে জল। জল দিয়ে এবার আমি একটু ভালো করে নাড়িয়ে নেব। এবার আমি ঢেকে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিট হয়ে গিয়েছে, ঢাকা দেওয়া থালাটা আমি তুলে নেব। তুলে নিয়ে একটু নাড়িয়ে দিলাম। আবারও আমি একটু নাড়িয়ে নিলাম। এখানে আমি সামান্য চিনি মিশিয়ে দেব। চিনিটা দিলে এর একটা ডুমুরের একটা গন্ধ থাকে, সেই গন্ধটা আর আসবে না। এখানে আমি মিশিয়ে দেবো সামান্য গরম মশলার গুঁড়ো। আমার ডুমুরের ডুমুর আলু চিংড়ি মাছের রেসিপিটা হয়ে যাওয়ার মুখে এবার আমি নামিয়ে নেব।
ডুমুরের রেসিপি তৈরি। এবার আমি নামিয়ে নিচ্ছি। নমস্কার বন্ধুরা, যদি আমার এই রেসিপিটা তোমাদের ভালো লাগে তবে তোমরা আমাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।
খুব সুন্দর।